ইদানিং একজন হুজুর, একজন মুহাদ্দিস সাহেব উনি তো বলেই দিয়েছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি এভাবেও বলেন নাই, নবীজিকে নাম ধরে বলেছেন যে কোরআনের একটি আয়াতেও সরাসরি নাই যে নবী মুহাম্মদ কিয়ামতের দিন সুপারিশ করবেন। আস্তাগফিরুল্লাহ আল আযীম।
কিন্তু রাসূল সুপারিশ করবেন এই মর্মে কোরআনের একটি আয়াত আমি পাইনি। কোন আয়াতে সুস্পষ্টভাবে নাই যে নবী মুহাম্মদ সুপারিশকারী।
উক্ত আয়াতের তাফসির করতে গিয়ে আল্লামা ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি তিনি তার তাফসিরে কুরতুবীর দশম খণ্ডের তিনশত নয় নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেন, ওহুয়া আসাহুহা আশ-শাফাআতু লিন-নাসি ইয়াউমাল কিয়ামা। অর্থাৎ উনি বলতেছেন যে এই তাফসির, এই আয়াত দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝাতে চেয়েছেন ওহু আসাহুহা, উনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জলিল কদর সাহাবী হযরত হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বক্তব্যকে নকল করে বলেন যে এই আয়াতের ওহু আসাহুহা অধিক বিশুদ্ধতম তাফসির হচ্ছে আশ-শাফাআতু লিন-নাসি ইয়াউমাল কিয়ামা, অর্থাৎ কিয়ামতের ময়দান উম্মতের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ। অর্থাৎ যে বিষয়টুকু হাদিসের বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে, বুখারীর হাদিস, মুসলিমের হাদিস, তিরমিজির হাদিস, সুনান ইবনে মাজার হাদিস, বিভিন্ন হাদিস দ্বারা ব্যাপক পরিমাণে হাদিস এসেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দান সুপারিশ করবেন। ইভেন বুখারীর দু হাজার পাঁচশত পঁচিশ নম্বর হাদিস শরীফের মধ্যে এসেছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুমতিক্রমে জাহান্নামে তিনবার প্রবেশ করবেন। সেই তিন তিনবার অধিক অসংখ্য উম্মতকে জাহান্নাম থেকে বের করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত পর্যন্ত পৌঁছে দেবেন। এই বর্ণনাগুলো হাদিস শরীফের বিভিন্ন হাদিস গ্রন্থে বিভিন্ন হাদিসের মাধ্যমে এসেছে। তো এই কোরআনের এই আয়াত দ্বারা সরাসরি বোঝানো হয়েছে যেখানে মাকামে মাহমুদ, মাকামে মাহমুদ মানে হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ। নবীজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুপারিশের ক্ষমতা দান করবেন। কিন্তু আনফরচুনেটলি বড় দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশের অনেক হুজুরদেরকে, আলেমদেরকে দেখা যায়, সাধারণ মানুষ না, আলেমদেরকে দেখা যায় তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশকে, শাফাআতকে মানতে চান না। ইদানিং একজন হুজুর, একজন মুহাদ্দিস সাহেব উনি তো বলেই দিয়েছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি এভাবেও বলেন নাই, নবীজিকে নাম ধরে বলেছেন যে কোরআনের একটি আয়াতেও সরাসরি নাই যে নবী মুহাম্মদ কিয়ামতের দিন সুপারিশ করবেন। আস্তাগফিরুল্লাহ আল আযীম। এটা কোন ধরনের কথা? আপনি তো মুহাদ্দিস মানুষ, হাদিস পড়েন, পড়ান, ওখানে তো এমন অসংখ্য হাদিস পেয়েছেন যেগুলো মানান মোতাতের পর্যায়ে চলে যায়, এমন ব্যাপক পরিমাণ হাদিস যেগুলো তারা সাব্যস্ত হয়ে রসুলুল্লাহ সুপারিশ করবেন। আমি মানলাম আপনি কোরআনে পান নাই, হাদিসে তো পেয়েছেন, হাদিস দ্বারা তো সাব্যস্ত, তারপরে আপনি এই প্রশ্ন কেন তুলছেন? এই প্রশ্ন তোলার উদ্দেশ্য কি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ করুক। আচ্ছা প্রিয় দর্শক, এই ছোট্ট আয়াতটুকুর তাফসির আপনাদেরকে আমি সংক্ষেপে অল্প বলার চেষ্টা করলাম। এখন আমার মেন মাকসাদ হচ্ছে এই আয়াতটুকুর ব্যাকরণ আমি আপনাদের সম্মুখে বর্ণনা করব, যে এটার ব্যাকরণ কি হবে, প্রত্যেকটা জের জবর ইআরাব কোথা থেকে কীভাবে আসলো। দেখুন আসা, এটাকে আরবি ব্যাকরণের পরিভাষায় বলা হয় ফেলে মোকারাবা, যেগুলো অর্থ দেয় যে আশা করা, আশা করা যায় এমন টাইপের অর্থ দেবে। তারপরে আছে আই, আন, এই আনকে বলা হয় আনে নাসেবাইয়া মাসদারিয়া, যে আনগুলো ফেলে মুজারে আনলান কাইজান, চারটা হরফ, এই চারটা হরফকে বলা হয় আনে নাসেবা, এই চারটা হরফকে বলা হয় যে হরফে নাসেবা। এই হরফগুলো ফেলে মুজারের শুরুতে এসে ফেলে মুজারের শেষে নসব দেয়। সেই সেই চারটা হরফ থেকে একটা হচ্ছে আন। এই আন ফেলে মুজার ইয়া বা আসু, ইয়া বা আইন সা, ইয়া বা আসু, এই ইয়া বা আসু ফেলে মুজারের শুরুতে এসে তার শেষ অক্ষরে নসব দিছে, যেমন সা, এই সার মধ্যে নসব দিছে। তো এই নসবটা কোথা থেকে আসছে? এই আন হরফে নাসেবা থেকে। মূলত ছিল ইয়া বা আসু, কিন্তু এখানে আন আসার কারণে তার মধ্যে নসব হয়ে গেছে। আচ্ছা, ইয়া বা আসা কা, তারপরে কাফ, কাফ জবর কা। এই কাফটা হচ্ছে আমি জমির আলোচনায় বলেছিলাম যে যখন কোনো জমির ফেলের সাথে অথবা বা হরফে মুসাব্বাবিল ফেলের সাথে যুক্ত হয় তখন সেই জমিরকে বলা হয় জমিরে মানসুব মুত্তাসিল, আর জমিরে মানসুব মুত্তাসিলটা তার কি মাফুলে বিহি হয়। তেমন এই কাফ জমিটা ইয়া বাসা এই ফেলের সাথে যুক্ত হয়েছে, এই জন্য তাকে জমিরে মানসুব মুত্তাসিল বলা হয়, এটা তার কি মাফুলে বিহি হবে। এই জন্যে ইয়া বাসা এটা হচ্ছে ফেল, হ্যাঁ, তার ভিতরে জমিটা হচ্ছে ফাইল, আর কা এটা হচ্ছে মাফুলে বিহি, যেহেতু জমির মানসুব মুত্তাসিল, ঠিক আছে। এই কাপ কিন্তু মাবনি, সে নসবের হালতে আছে। এই যে আপনার নসব দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই ইয়া বাসু ফেল থেকে সে মাফুল হিসেবে পায় না, এটা সে মাবনি আলাল ফাতা, জবরের উপর সে মাবনি। তারপর হচ্ছে রব্বুকা, সরি আমি ভুল বলেছিলাম, ফাইলটা এখানে মানে মুস্তাতার নাই, এটা প্রকাশ হয়ে গেছে, বারেজ হয়ে গেছে। রব্বুকা, দেখেন রব্বু এটা হচ্ছে মুজাফ, কারণ আমরা পড়েছি নাকেরার পর মারেফা আসলে মুজাফ মুজাফ ইলাই, এটা তারকিব হয়। রব্বু এটা মুজাফ, কাফ এটা হচ্ছে মুজাফ ইলাই, রব্বু মারেফা, জমির হচ্ছে মারেফা, তো নাকেরা মারেফা মুজাফ মুজাফ ইলাই, তো রব্বু এটা হচ্ছে মুজাফ, কা এটা হচ্ছে মুজাফ ইলাই। হ্যাঁ, তো এখন এই রব্বু পেশ কোথা থেকে হলো? এই রব্বু পেশটা পেয়েছে ইয়া বাস ওই যে ফেল, এই ফেল থেকে রব্বু এটা ফাইল হয়েছে। আমরা জানি যে ওয়াহেদ গায়েবের দুই সিগার, সেই দুই সিগার ক্ষেত্রে জমিরটা কখনো ভিতরে থাকতে পারে, আবার বের হয়ে যেতে পারে। যেমন এই দুই সিগার পূর্বে যদি কোনো মারজা না থাকে তাহলে তার পরবর্তীতে কোনো ইসমে জাহের আসলে সেই ইসমে জাহেরটাই তার ফাইল হয়ে থাকে। যেমন ইয়া বাসাত এটা দুই সিগার এক সিগা, তারপরে রব্বু ইসমে জাহের আছে, এই জন্য ইসমে জাহেরটা এখানে ফাইল হয়েছে। এগুলোর আরও বিস্তারিত আলোচনা আছে। তো এই জন্য রব্বু এটা হচ্ছে মুজাফ, কাফ এটা হচ্ছে মুজাফিলে। এখন বলবেন যে মুজাফিলে তো মাজরুর হয়, হ্যাঁ মাজরুর হয়, কিন্তু কাফ যে মাবনি, মাবনির মধ্যে দিয়ে আর আপনার মুহাল্লান হয়, এটা দেখা যায় না। এই জন্য কা, এই যে রব্বুকা এটা হচ্ছে মাবনি আলাল ফাতা, এ বাসাকা এটা মাবনি আলাল ফাতা। এখানে কাটা মাফুলের হালতে আছে, এখানে মুজাফিলের হালতে আছে, তারপরে এখানে কা, এখানে কা, কারণ হচ্ছে সে মাবনি, মাবনির ক্ষেত্রে প্রকাশ্য এরাবের পরিবর্তন হয় না।
এই জন্য রব্বু এই কার মধ্যে মুহাল্লান জোর দিছে, এই মুজাফ মুজাফ ইলাইহি মিলে ইয়া বাসা ফেলের ফাইল হয়েছে। তারপরে আসেন মাকামান মাহমুদান, এই দুইটা শব্দ মিলে মাফুল হয়েছে ইয়া বাসা ফেলের, মাফুলে বিহি সানি। হ্যাঁ, তো এই জন্য মানসুব, এই দুইটা মোরাব, এই জন্য তার মধ্যে প্রকাশ্য এরাব রয়েছে। মাকামান এটা নাকেরা, মাহমুদান এটাও নাকেরা, নাকেরা নাকেরা মাউসুফ সিফত, এই জন্যে মাকামান এটা মাউসুফ, মাহমুদান এটা সিফত, মাউসুফ সিফত মিলে মাফুলে বিহি সানি হবে। তারপরে গিয়ে টোটালি তারকিব মিলবে। আশা করি বুঝতে পেরেছেন।